আসসালামু আলাইকুম, Tanvir International থেকে আমরা আসলাম। আর আমাদের এক গেস্ট না হোস্ট, তো উত্তরা থেকে আসছে, তাই না? উত্তরা না আপনাদের বাসা?
হ্যাঁ,
তো উনি হলো আমাদের তানভীর ইন্টারন্যাশনালে বেশ অনেক আগে থেকে আমাদের সাথে আছে, মানে সেই শুরু থেকেই। তো এ পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ফোন আমাদের থেকে উনি নিয়েছেন। আজকে ফাইনালি ওনার সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের হাতে, বাট ওনাকে দিব কিনা এখন পর্যন্ত যাই না, রেখে দিব।
রেখে দেন, রেখে দেন।
সো আমরা প্রথমেই জানতে চাইবো, উনি কিন্তু আমাদের বসুন্ধরা সিটিতে আসছেন এবং ফাইনালি সিক্সটিন প্রো ম্যাক্সের ইউএসএ ভেরিয়েন্টটা যেটা, সেটা ওনার পছন্দ হয়েছে এবং অনেকগুলাই জাজমেন্ট হয়েছে, বাট ফাইনালি কিন্তু আমরাই ওনার কাছে সিলেক্টেড। সো সেটার কারণ আছে, বাট আমাদেরকে অনেক পছন্দ করেন এবং আমরাও ওনাদেরকে অনেক পছন্দ করি, বাট আমাদের জায়গা থেকে ওনাদেরকে যেন ভালো একটা প্রাইস দিতে পারি সবসময় এবং ওনাদের যারা ক্লায়েন্ট আছে সবাইকে যেন একটা ভালো একটা সার্ভিস দিতে পারি, সেই প্রত্যাশাই এখানে। তো আমরা Tanvir International আসি হলো বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টু, শপ নাম্বার একশো বাইশ। আর আজকে আমি ওনার সাথে একটু কথা বলবো, আসলে আমাদের এখানে কেমন লাগে, কি অবস্থা, আজকে যে ওনার যে একটা এক্সাইটেড মোমেন্ট সিক্সটিন প্রো ম্যাক্সটা নিবে আমাদের কাছ থেকে, তো সেটার বিষয়ে যদি একটু ক্যামেরার সামনে,
না, সব জায়গা থেকে এই জায়গায় দামটা কম, ঠিক আছে। আর তিন চারটা দোকান ঘুরছি, সব জায়গা থেকে এই জায়গায় দামটা কম। আর জায়গায় তো অলওয়েজ আমি ফোন কিনি, সো ট্রাস্ট দিয়ে এই জন্য এখান থেকে কিনা, আর কোনো রিজন নেই।
আর মানুষকে যে বলে বলে পাঠান, কোনো টাকা পয়সা লাগে?
ওটা তো পাঠাই। না, টাকা পয়সা লাগে না।
সো এটাই বলার উদ্দেশ্য ছিল যে আসলে ওনারা যথেষ্ট হেল্পফুল, মানে সবসময় আমাদেরকে সাপোর্ট করেন, এটার জন্য সবসময় আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আলহামদুলিল্লাহ। আর এখন আমরা যে সিক্সটিন প্রো ম্যাক্সটা আনবক্সিং করব সেটা দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন যে ডেজার্ট টাইটানিয়াম কালারটা কেমন হয়। প্রথমে আমরা একটু ডিপ করে কাটেন পলিটা, হ্যাঁ পলিটা আমরা খুলে ফেলি, পলিটা খুলে ফেলি।
আপনি করেন, ধরেন।
এখন হলো এই যে একদম ইনঅ্যাক্টিভ একটা প্রোডাক্ট, এখন এটা আনবক্সিং হবে। রাইট, বিসমিল্লাহ, নাইস। এটা হলো ডেজার্ট টাইটানিয়াম কালার, তাই না?
হ্যাঁ,
কি এক্সপ্লোশনটা কিরকম, তাই না?
ভালো, সুন্দর,
এক্সপেরিয়েন্স এতদিন তো খালি দেখলেন, আর নিজের হাতে যখন খুললেন ফিলটা কেমন লাগলো?
ভালো ভালো লাগতেছে আর কি।
খুব ভালো লাগতেছে তাই? এদিকে একটু দর্শকদেরকে দেখান কালারটা, হ্যাঁ কেমন লাগতেছে দেখেন।
হুম, সুন্দর, সুন্দর লাগতেছে।
হুম, সুন্দর, শিওর?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি বলবেন, আপনার হাতে থেকে দেখলে তো অনেকেই এটা জানতে চাইবে প্রাইস কত, কোথায় থেকে নিলা, কি অবস্থা। আপনি তো এটা মানে ফেমাস ফিগার, জেনজি, তাই না?
না জানছি। হ্যাঁ, তো এটা এই ফোনটা আপনারা সবাই নিতে চাইলে Tanvir International আসবেন, বেস্ট প্রাইসে পাবেন সব জায়গা থেকে।
আর আপনার রেফারেন্স দিলে
এটাই আমার রেফারেন্স দিলে কি? আমার রেফারেন্স আপনি কমায় রাখবেন জীবনে?
তাই?
রাখবেন তো না।
না, অবশ্যই কমায় রাখবো বলতে গেলে মার্কেট প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইসটাই রাখবো।
হ্যাঁ, সব জায়গা থেকে কম পাবে আর কি।
অনেকে মনে করে যে কমানো, হ্যাঁ, এটা এটা হলো আমাদের কমিটমেন্ট। তো আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের যে ইউটিউব চ্যানেল, আমাদের যে বেস, তো আমরা সবসময় চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটা প্রাইসে সবসময় আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।